আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গণ অধিকার পরিষদ বাড্ডা থানার অধীনস্থ সাঁইত্রিশ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই অফিস উদ্বোধন এবং পথসভার যে আয়োজন করেছেন, আপনারা সবাই কি আসলে ভালো আছেন? আমার তো মনে হয় আপনারা ভালো নাই। এই ঢাকা এগারো আসনে কোনো সরকারি হসপিটাল আছে? তাহলে বিগত চুয়ান্ন বছর যারা ক্ষমতায় ছিল তারা কি আপনাদের জন্য কোনো হসপিটাল বানাইতে পারে নাই? তারা কি করছে? লুটপাট করছে। আপনাদের এই যে ডেলি যে বাজার করেন, আপনারা যে চাকরি করেন, সেখান থেকে ট্যাক্স মানে টাকা কেটে লুটপাট করে নিয়ে গেছে। কিন্তু আপনাদের জন্য এত বড় একটা আসন, তিরিশ লক্ষাধিক মানুষ এখানে থাকে, তাদের জন্য কোনো সরকারি হসপিটাল নেই। আপনারা যখন মৃত্যু শয্যায় কাতরান, হয় মুগদা না হয় ঢাকা মেডিকেল, নিতে নিতেই তো জীবন শেষ। কারণ এই এলাকার যে রাস্তা আছে, সেই কুড়িল থেকে শুরু করে মালিবাগ, এই রোডেই তো আটকায় থাকেন দুই ঘন্টা, কি ঠিক কিনা? আপনাদের সন্তানদের জন্য কোন সরকারি কলেজ এখানে আছে? কেন নাই? কে নিয়ে গেছে? ওই লুটপাটকারী দল যারা চুয়ান্ন বছর ছিল, শুধু আওয়ামী লীগ না, যারা আগামীতে ক্ষমতায় আসতে চায়, যারা একের অধিকবার ক্ষমতায় ছিল, সে উনিশশো তিয়াত্তর সাল থেকে শুরু করে দু হাজার চব্বিশ সালে অনেকে আছে একের অধিকবার ক্ষমতায় ছিল, আবার ক্ষমতায় আসতে চায়। আওয়ামী লীগের দুর্বৃত্তায়ন তো বাদে দিলাম সতেরো বছরের, কেউই আপনাদের জন্য আসলে কোনো কিছু করে নাই। সবাই লুট করেছে। লুটপাট করে আপনাদের যে অর্থ আপনাদের নামে বরাদ্দ হয়েছে, সেই অর্থ দিয়ে তারা সেই কানাডার বেগম পাড়ায়, সিঙ্গাপুরে তাদের ছেলে মেয়ে পড়ায়, আর আপনারা এখানে বসে বসে যে রাস্তা দেখে আসছি, সেই কাদা মাখা ভাঙা চূড়া রাস্তা দিয়ে আপনারা হেঁটে বেড়ান। সুতরাং আগামী দিনে আপনাদেরকে চিন্তা করতে হবে আপনারা কি করবেন। আপনারা তো আপনারা তো চুয়ান্ন বছর ভোট দিয়েছেন, দিয়েছেন না? এই যে আমার সামনে যারা বসে আছেন, একের অধিকবার তো ভোট দিয়েছেন, হয়তোবা সতেরো বছর ভোট দিতে পারেন না, কিন্তু এর আগে তো ভোট দিয়েছেন। চিন্তা করতে হবে ক্লিন ইমেজের নেতৃত্বে কারা আসছে। গণ অধিকার পরিষদ এমন একটি দল যারা চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুটতরাজ, এরকম কোন দল না। আমরা হলাম ক্লিন ইমেজের তরুণদের নিয়ে নেতৃত্বে একটি দল, যে দল আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চায়। বিপি নুরুল হক নূর সেই দলের একজন কাণ্ডারি। সুতরাং আগামীতে আপনাদেরকে চিন্তা করতে হবে যে ভোট কাকে দিবেন, কাকে দিবেন ভোট? আমাদের মার্কা কি? আপনাদের মার্কা কি? এলাকাবাসীর মার্কা কি? সাঁইত্রিশের মার্কা কি? আমাদের যে সাঁইত্রিশের যিনি সভাপতি আছেন মোশাররফ ভাই, উনি যথেষ্ট চেষ্টা করেছেন আপনাদেরকে একসাথ করার জন্য, কিন্তু এটা কিন্তু শেষ না। এই ঢাকা এগারো আসনের সবচেয়ে জনবহুল এবং সবচেয়ে ভোট বেশি হলো এই সাঁইত্রিশ এবং আটত্রিশ নম্বর ওয়ার্ডে, এক লক্ষাধিকেরও বেশি ভোট এখানে আছে। সুতরাং আপনারা যদি ঐক্যবদ্ধ হয়ে নামতে পারেন, এই এক লক্ষ ভোট না হোক, তার যদি ফিফটি পার্সেন্ট এখান থেকে আপনাদের নেতৃত্বে আসে, ইনশাল্লাহ ট্রাক মার্কার বিষয় কিন্তু সুনিশ্চিত হয়ে যাবে।
সুতরাং আপনাদেরকে এখন থেকে প্রত্যেকটা ঘরে ঘরে যেতে হবে কিনা? যেতে হবে। সুতরাং আজকে তো রাত হয়ে গেছে, আগামীকাল থেকে এই মোশাররফ ভাইয়ের নেতৃত্বে যারা আছেন সবাই প্রত্যেকটা ঘরে ঘরে গণ অধিকারের বার্তা, ট্রাক মার্কার বার্তা পৌঁছে দিবেন। এবং আমাদের নির্বাচনী কার্যক্রম এই সাঁইত্রিশ নম্বর ওয়ার্ড থেকে আজকে থেকে শুরু হলো। সবাই আপনারা সাপোর্ট দিবেন, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের সাথে সব সময় থাকতে পারি। আপনারা যখন ডাকবেন সব সময় আসতে পারি। এখানে অনেক গরম, এখানে অনেক গরম, আপনাদেরকে আর কষ্ট দিব না, অনেক রাত হয়ে গেছে। যেহেতু আজকে অফিস উদ্বোধন, আমরা একটা কেক কেটে এই অফিস উদ্বোধন করে দিব। আপনাদের দায়িত্ব মোশাররফ ভাইকে আগায় নেবেন, এই এলাকার মানুষ সংঘবদ্ধ থাকবেন। সবাইকে আবারও সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।